আমরা এখন কথা বলবো সামাজিক ভীতি সম্বন্ধে। আসলে ভীতি কি জিনিস বা ভয়? আসলে ভয় এবং ভীতির মধ্যে কিছুটা পার্থক্য আছে। আমরা অনেক জিনিসকে ভয় পাই। কিভাবে ভয় পাই? যে সম্বন্ধে আমরা জানি যে ওই দ্রব্য বা ওই মানুষ কিংবা ওই জায়গা কিংবা ওই স্থান কিংবা ওইগুলোতে মানুষের ক্ষতি হতে পারে। যেমন সাপে কামড়ালে সাপে বিষে মানুষ অনেক সময় মারা যায়। আমরা যদি সাঁতার না জেনে নদীতে নামি তাহলে আমরা নদীতে পানিতে ডুবে মারা যাব। আমরা যদি পাগলা কুকুর, সেগুলো আমরা বলি র্যাবিড ডগ, সেই র্যাবিড ডগ যদি আমাদেরকে কামড়ায় তাহলে আমরা কুকুরের কামড়েও মারা যাব। আবার এমন কিছু কিছু ভয় আছে সেগুলো কিন্তু এই সমস্ত কুকুর, পোকামাকড়, স্থান, জায়গা এগুলোর ভয় না। ভয় হচ্ছে তার সামাজিক পরিস্থিতিতে। তো এই সামাজিক পরিস্থিতি মানে কি? মানুষ হচ্ছে সামাজিক জীব, সে সমাজে পরিমণ্ডলে বসবাস করে এবং এই বেসিক সমাজের জিনিসটা হচ্ছে একটি পরিবার। এই পরিবারে পিতামাতা থাকে, সন্তান থাকে, এরপরে শুরু হয় তার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং তার কর্মস্থল মসজিদ, মাদ্রাসা, বাজার এবং তার রাস্তাঘাটে চলাচলের জন্য যানবাহন ইত্যাদি। অথবা কাউকে পোস্ট অফিসে যে লাইন দিয়ে চিঠি ড্রপ করতে হয় অথবা পার্সেল নিতে হয়। অনেক সময় আমাদের ব্যাংকে যে লাইনে কিউয়ে দাঁড়াতে হয়, অনেক সময় বাসে লাইনে কিউয়ে দাঁড়াতে হয়। বিভিন্ন রকম এরকম সামাজিক পরিবেশে আমাদের অনেক কাজকর্ম করতে হয়। অর্থাৎ এটি একটি অত্যাবশ্যকীয় জীবন বিধান, যেটি ছাড়া এটা করা সম্ভব নয়। এবং আমরা বলি যে মানুষ হচ্ছে সামাজিক জীব। প্ল্যাটো এবং অ্যারিস্টটলের মধ্যে বাকযুদ্ধ হচ্ছিল। প্ল্যাটো বলছিলেন যে মানুষ হবে এমন জিনিস, তার দুটি পা থাকবে, চোখ থাকবে, নাক থাকবে, কান থাকবে ইত্যাদি ইত্যাদি। তো অ্যারিস্টটল পরের দিন একটি ছোট বাবুই পাখি লোমটোম উঠিয়ে পায়ে দড়ি লাগিয়ে প্ল্যাটো স্যারের এই চেয়ারে লাগিয়ে রাখলেন। তো প্ল্যাটো সাহেব এসে চেয়ারে বসার সঙ্গে সঙ্গে ভুলুত করে পাখি উড়ে উঠল। তো বলছে, what is this? Aristotle বলল, sir, this is Plato's man. তা আসলে পশু পাখি তো প্ল্যাটোজ ম্যান না, অনেক পশু পাখি জীবজন্তু কিন্তু সামাজিক, যেমন বাঘ, সিংহ, বানর, এরা কিন্তু সমাজবদ্ধ, এরা সবাই দল বেঁধে বসবাস করে। কিন্তু মানুষ সমাজবদ্ধ এবং তার আশরাফুল মাখলুকাত, সে সর্বশ্রেষ্ঠ জীব, তার সমাজ ছাড়া আর কোথাও কোনো জীবনের কোনো কাজ নেই। যেখানেই হোক তাকে সমাজের ভিতরেই যেতে হবে। অনেক মানুষকে দেখা যায় তারা মানুষের মধ্যে গেলে অনেকটাই সংকোচ বোধ করে, অস্বস্তি বোধ করে এবং ভালোভাবে সেখানে যেয়ে সে তার কাজকর্ম করতে পারে না, প্রচণ্ড উদ্বেগ হয়। যেটা আমি বলছিলাম যে স্বাভাবিক ভয়, যেটা যে আগুনে হাত দিলে হাত পুড়বে, কিংবা সাপে কামড়ালে বিষ উঠবে, জঙ্গলে গেলে, সুন্দরবনে গেলে রয়্যাল বেঙ্গল টাইগার তাকে খেতে পারে, এগুলো হচ্ছে স্বাভাবিক ভয়, কারণ এগুলো জানি আমরা যেটা ভয়। কিন্তু একজন মানুষ, যে মানুষটি সমাজেই বসবাস করবে, সেখানে সে পোস্ট অফিসে যে একটা পার্সেল নিতে কিংবা একটা টাকা মানি অর্ডার করতে যদি ভয় পায়, অথবা ব্যাংকে যেয়ে যদি লাইনে টাকা উঠাতে কিংবা টাকা জমা দিতে ভয় পায়, সেটি কি স্বাভাবিক? অথবা ডাক্তারের কাছে যাচ্ছে, সেখানে বসার জায়গাতে অনেক মানুষ, কিন্তু সেখানে যেয়ে বসে থাকতে পারছে না। অথবা বাজারে গেছে, বাজারে যেয়ে সেখানে তাকে বাজারে যে দোকানির সঙ্গে কথা বলতে হবে, বাজারের মধ্যে অনেক ক্রাউড হবে, অথবা বিবাহ শাদীতে যাবে, সেখানে অনেক আত্মীয় পরিজনের সঙ্গে দেখা হবে, কিন্তু ওখানে গেলে সে অস্বস্তি বোধ করে এবং মনে হয় এখনই সে এখানে জাস্ট ফেইন্ট হয়ে যাবে। এই যে অবস্থাটা, এবং কোনো ক্রমে এখান থেকে সে বেরোনোর জন্য তাড়াহুড়ো করতে থাকে এবং স্বস্তি পায় না যতক্ষণ পর্যন্ত সে স্থান ত্যাগ না করে। এবং সে নিজেই বলে যে স্যার, আমার বুকের ভিতরে আমার হৃৎপিণ্ড মনে হচ্ছে বেরিয়ে আসবে, এরকমভাবে দাপাদাপি করতে থাকে। এবং আমি দেখেছি যে আমার নাড়ি, হাতের নাড়ি যেটাকে আমরা পালস বলি, এটা খুব দ্রুত হতে থাকে এবং মাথা ঝিমঝিম করতে থাকে, পায়ের নিচে সুরসুর করতে থাকে এবং আমার পিপাসা লাগতে থাকে এবং আমার মাথা ঘুরতে থাকে, মনে হয় এখনই পড়ে যাব। এমনকি আমার মনে হয় সামনের বিল্ডিংটা আমার সামনে নাচানাচি করছে এবং চারপাশে আমার যারা আছে তারা মনে হয় না যে আমার পরিচিত কেউ। এইরকম একটা অবস্থা যখন হয়, এগুলো হচ্ছে আমরা বলি যে সোশ্যাল ফোবিয়া। ফিয়ার হচ্ছে স্বাভাবিক ভয়, ফোবিয়া হচ্ছে disproportionate to the demand of the situation, যে অবস্থাতে যে পরিবেশে এটি হওয়ার কথা না সেই জায়গাতেই হয়। যেমন অনেকে আছে নামাজ পড়তে গেলে প্রথম সারিতে না বসে একদম জাস্ট দরজার কাছে বসে, অথবা স্টেডিয়ামে ক্রিকেট খেলা দেখতে গেছে, সে বেছে বেছে অনেক দিন ঘুরে আপনার ঠিক গেটের কাছে একটা টিকিট কিনবে, যেন কোনো হইচই হুড় হাঙ্গামা হলে কিংবা তার অস্বস্তি লাগলে যেন শুট করে বের হয়ে সে চলে যেতে পারে তার জীবন বাঁচানোর জন্য। অনেকে আছেন যে আপনার নারায়ণগঞ্জে যাবেন কিংবা কুমিল্লায় যাবেন, আপনার গেট লক বাসে তাকে যেতে হবে। সে যদি সাথে ভাই বোন থাকে, কেউ সাথে থাকে, তাহলে কোনো রকমভাবে সে যেতে পারে, কিন্তু একা তাকে যদি আপনি 1 কোটি টাকা দিয়ে বলো যে আমি তোমাকে BMW গাড়িতে তোমাকে দিচ্ছি এবং মার্সিডিজ বেঞ্জ বাসে তোমাকে টিকিট করে দিচ্ছি, গ্রিন লাইফ যে বাসগুলো আছে এগুলো খুব পশ বাস, খুব ভালো আরামদায়ক মানে স্লিপিং কোচ টিকিট করে দিচ্ছি, সে কোনো ক্রমে উঠবে না। যদিও জোর করে উঠিয়ে দেন, জাস্ট মালিবাগ থেকে উঠে কমলাপুর পর্যন্ত যাওয়ার আগেই ড্রাইভারের সঙ্গে কাকুতি মিনতি শুরু করবে, ড্রাইভার ভাই আমাকে নামিয়ে দেন, আমার খুব জরুরি একটা কাজ, আমি যে কাজে যাচ্ছি ওই ডকুমেন্টটাই রেখে আসছি, ভাই আমাকে তাড়াতাড়ি এখানে নামিয়ে দেন। আসলে ওটা আন্ডার ডিসগাইজ সে বলল, কারণ আসলে সে যেতে পারছে না, কারণ তার মনে হচ্ছে যে আমি রাস্তায় যদি আমার এরকম অবস্থা হয় তাহলে হয়তো আমি মরেই যাব, অথবা আমার যদি হার্ট কোনো স্ট্রোক করে, অথবা আমার যদি কোনো কার্ডিয়াক অ্যারেস্ট হয়, কিংবা কোনো যদি আমার জটিল কিছু অবস্থা হয়, তাহলে আমাকে কে দেখবে।
আমার তো আশেপাশে তখন এই বিরান রাস্তার মধ্যে আমি তো কোনো হসপিটাল পাবো না এবং আমাকে কে সাহায্য করবে? এই যে পরিস্থিতিগুলো হয়, এগুলো কিন্তু সামাজিক পরিমণ্ডলে হয়। কাজেই সামাজিক ভীতি কিন্তু খুবই একটি মারাত্মক ব্যাধি। যেমন আপনি তাকে পরীক্ষা দিতে হয়, পরীক্ষার সামনে আপনাকে পরীক্ষায় হাজির হতে গেলে যারা পরীক্ষা নেবেন সেখানে একজন বোর্ডের চেয়ারম্যান থাকবেন, উনি একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, হয়তো ওই কর্পোরেশনের কিংবা ওই সংস্থার চেয়ারম্যান হবেন। তার পাশে যারা থাকবেন তারা ডাইরেক্টর, সবাই উচ্চশিক্ষিত এবং রাশভারী লোক। তার দরজা দিয়ে ভিতরে ঢোকার আগেই 3 গ্লাস পানি খেলাম, তারপরে ভিতরে ঢুকে আমার নার্ভাস, আমি কাঁপতে শুরু করলাম। এই রকম অবস্থা কিন্তু এই যারা সামাজিক ভীতিতে ভোগেন তাদের এরকম হতে থাকে। এবং ক্লাসে যদি সে ছাত্র হয়, যদি ক্লাসে ইন্টারমিডিয়েটের ক্লাসে অথবা স্কুলে তাকে স্যার যদি দাঁড় করিয়ে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে, তাহলে সে এমনভাবে তার অবস্থা দাঁড়ায় যে সে এক্ষুনি তার মাথা এবং চোখ মুখ এমন হয় যে সে এখনই ফেইন্ট হয়ে পড়ে যাবে। এই যে অবস্থা, এটি কেন হয়? এটি হয় ভয় হলে কি হয়? ভয় তাকে থ্রেট করে। সে যত বড় বাঘ বা সিংহ বা যত বড় বীর পুরুষই হোক না কেন, তখন তার ভিতরে যে নার্ভাসনেসটা ডেভেলপ করে, এটি হচ্ছে অটোনমিক নার্ভাস সিস্টেমের খেলা। আমাদের স্নায়ুতন্ত্র বিভিন্ন ভাগে বিভক্ত, তার মধ্যে কতগুলো আছে যে স্পর্শ যে জিনিসটা বহন করে, আমরা বলি সেন্সরি নার্ভাস সিস্টেম। আমরা যে হাত পা নাড়ি, আমরা যে কথা বলি, আমরা যে উচ্চারণ করি, এটা হচ্ছে মোটর নার্ভাস সিস্টেম। অনেক সময় দেখা যায় যে যখনই এই ধরনের ভীতি হয় তখন ওই ব্যক্তি খুব থ্রেট ফিল করে, তাকে একটি ভীতি সংশ্লিষ্ট অবস্থায় ফেলে যায় এবং তখন তার এই অটোনমিক নার্ভাস সিস্টেম, যেটি আবার দুটো পার্ট, একটি হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক আর একটা সিম্প্যাথেটিক। প্যারাসিম্প্যাথেটিক আপনি বোঝেন তো যে সিম্প্যাথেটিক মানে সংবেদনশীল, যেটি আপনাকে বাঁচানো এবং আপনাকে সাহায্য করার জন্য সদা প্রস্তুত। আর প্যারাসিম্প্যাথেটিক হচ্ছে যে সব ইমার্জেন্সিতেই এটি থাকবে না, এই সিম্প্যাথেটিক সিস্টেম কাজ করবে না। যখন আমরা ঘুমাই, আমাদের হৃৎপিণ্ড চলতেই থাকে, আমাদের শ্বাস প্রশ্বাস চলতেই থাকে, আমাদের যে অন্ত্রের ভিতরের যে হজম হওয়া, আমাদের যে প্রস্রাব পায়খানা যেগুলো, সেগুলোর ভিতরে যে আমাদের ব্লাডারের ভিতরে যে প্রস্রাব জন্ম হয় বা যেগুলো ভরতে থাকে বা তৈরি হয়, এই কাজগুলো কিন্তু চলতে থাকে, এগুলো প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম করে। কিন্তু আমার যদি হঠাৎ করে আমি ঘরের মধ্যে বসে আছি, একটি বিকট শব্দ হলো আমার জানালার পাশে রাস্তার উপরে, আমার কিন্তু তাৎক্ষণিকভাবে আমার ব্রেইন এটাকে গেস করবে, কগনাইজ করবে যে এটি কিসের শব্দ, এটি কি কোনো মোটর গাড়ির টায়ার বাস্ট হলো, নাকি কেউ ক্র্যাকার থ্রো করলো, নাকি 303 রাইফেল দিয়ে গুলি করলো, অথবা আমার এখানে কোনো একটি বোম বাস্ট হলো, অথবা আমাকে মারার জন্য কেউ গ্রেনেড থ্রো করলো অথবা গুলি করলো। তাৎক্ষণিকভাবে সে মাটিতে বসে যাবে অথবা শুয়ে পড়বে, কিছুক্ষণ অপেক্ষা করবে, তারপরে যখন সে ব্রেন থেকে পরিপূর্ণভাবে জানতে পারবে যে না, এই যে শব্দ এটি হয়তোবা মোটর গাড়ি টায়ার বাস্ট করেছে, যেহেতু পাশে রাস্তা, অথবা বাচ্চারা মজা করে পটকা ফুটাচ্ছে, এবং আরও খেয়াল করে দেখবে হয় ওটি শবে বরাতের রাত ছিল অথবা পূজা মণ্ডপের আশেপাশে কোথাও পূজা হচ্ছে। এই জিনিসগুলো যখন মনে হবে তখন কিন্তু সে শান্ত হয়ে গেল, তখন আর তার কোনো ভয় বা ভীতি নেই। তারপরেও এই সমস্ত মানুষগুলোকে শুধু কথায় বোঝানো যায় না যে এই ভয়টা তোমার শুধুই ভয়, তুমি এটিতে ভয় পেও না এবং তোমার কোনো সমস্যা নেই, কিন্তু এটি কোনোভাবেই সে মানতে রাজি না। তবে কিভাবে এটার চিকিৎসা সম্ভব? এটি চিকিৎসা করতে গেলে তাকে চিকিৎসকের কাছে তার পুরা যে বর্ণনা আমি যেভাবে বললাম তার লক্ষণগুলি সবিস্তারে বলতে হবে। কত বছর বয়স থেকে সাধারণত এটি হয়? আমরা জানি যে 3-4 বছর বা এই বয়সের মানুষের যে শিশুকালের ভীতি, এটা অনেকটাই স্বাভাবিক। যেমন তেলাপোকা দেখে ভয় পাওয়া, অথবা কুকুর বিড়াল দেখে ভয় পাওয়া, অথবা কোনো পাখি যেটার সঙ্গে তার পরিচয় নাই, যে কোনো নতুন জিনিস পেলে সে ভয় পায়। আস্তে আস্তে যখন এগুলোর সঙ্গে তার পরিচয় হয়, চিনতে শেখে, তখন কিন্তু তার এই ভীতিগুলো কেটে যায়। কিন্তু এই যে ভয়, যেটা তার ভীতি হওয়ার কথাই না, অর্থাৎ সবসময় যে জিনিসগুলো সে ব্যবহার করছে কিংবা অন্যান্য মানুষ যে সমস্ত জায়গাগুলোতে যাচ্ছে সেই রকম একটা পরিস্থিতিতেই তার ভয় হচ্ছে। আর যেমন ধরেন আপনার কোনো একটা বিয়ের মজলিসে যাওয়া হোক, সেখানে হাজারো লোক যাচ্ছে, দাওয়াত খাচ্ছে, আরামসে রোস্ট খাচ্ছে, মুরগির রোস্ট খাচ্ছে, পোলাও খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, অথবা কাচ্চি বিরিয়ানি খাচ্ছে। এখানে কিন্তু হাজারো লোক, তাদের কারো কোনো ভয় নেই। কিন্তু ওই ব্যক্তি বা এই ধরনের গুটি কয়েক ব্যক্তি ওখানে যে স্থির থাকতে পারছে না, তার কাছে মনে হচ্ছে যে সে এখনই হয়তো অস্থির হয়ে যাবে, অথবা পরীক্ষা, কোনো ভাইবা পরীক্ষায় সে অ্যাপিয়ার হতে পারছে না, কারণ সেখানে সে গেলে সব কিছু ভুলে যাচ্ছে। এই ধরনের জিনিসগুলো কিন্তু সামাজিক ভীতি। কাজেই আমাদের সামাজিক ভীতি অবশ্যই অবশ্যই চিকিৎসা নিতে হবে, পরামর্শ নিতে হবে, নইলে আমার যে জীবনের যে চাহিদা, আমার যে লেখাপড়া, আমার যে জীবনের উন্নতি, আমার যে জীবিকা, এটির প্রতিটি কিন্তু একদম ব্যর্থতায় পর্যবসিত হবে।